সত্যম শিবম সুন্দরম, সত্যের পূজারী আমি, তাই তো পত্রে পুষ্পে শোভিত করেছি এই চম্পকনগরকে। আহা মরি মরি কেমন করে শব্দে বয়ে যায় শীতল বাতাস, কুলু কুলু রবে বয়ে যায় গঙ্গা, গায়ের মেঠো পথ ধরে রাখা নিয়ে যায় ধেনুর পাল, যেন নতুন করে নন্দন কানন সৃজন হয়েছে এই চম্পকনগর। কিন্তু কি কোকিল, তুমি চুপ কেন? তুমি গাও, তোমার সেই মধুমাখা কণ্ঠে মধুর গান গাও, গাও কোকিল, চুপ করে দেখো না, গাও গাও।
অভিনন্দন নয়, প্রশংসা নয়,
চমৎকার,
নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা।
অপূর্ব,
অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা।
অপূর্ব,
অভিনন্দন নয়।
চমৎকার,
তোমাদের কাছে চিরদিন আমার শিল্পী মন ঋণী, তোমাদের কাছে চিরদিন আমার শিল্পী মন ঋণী।
চমৎকার,
তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর, তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর আমার নীরব চেতনা।
অপূর্ব,
মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়।
অপূর্ব অপূর্ব।
বাঁচাও! কে কোথায় আছো আমায় রক্ষা করো!
একে
বাঁচাও!
একে এই গভীর অরণ্য মাঝে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে কোন এক রমণীর কণ্ঠস্বর। তাহলে কি তাহলে কি কোনো রমণী বিপদে পড়েছে? ভয় নেই রমণী, ভয় নেই, আমি আসছি। ভয় নেই রমণী, ভয় নেই, আমি আসছি।
বাঁচাও!
ভয় নেই,
বাঁচাও!
ভয় নেই রমণী, আমি আসছি। এই গভীর অরণ্য মাঝে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলে কেন?
আমাকে না আমাকে না সর্প তাড়া করেছে।
সর্প? কোথায় সর্প?
তাই তো, এখানেই তো ছিল।
সর্প আমাকে দেখে মিলিয়ে গেছে। আরে আমি যে সর্প তাড়ানোর মন্ত্র জানি।
ও, আমি তো ভাবছিলাম কি নাই কি একটা।
আচ্ছা, এই গভীর অরণ্য মাঝে তুমি একাকিনী কোথায় যাচ্ছিলি রমণী?
আমি না আমি আমি নদীর জলে আমার প্রাণটাকে বিসর্জন দিতে চাই।
না না রমণী না, আত্মহত্যা যে মহাপাপ। ভুলে কেন যাও রমণী? সেদির মাঝে পড়েছ রক্তি রাঙা সেদর, হাতে পড়েছ শঙ্খ বলয়, দেখে মনে হয় কোনো প্রতিব্রতা রমণী। তাই আত্মহত্যা মহাপাপ।
কেন আত্মহত্যা করবো না বলুন?
কেন?
আমার শাশুড়ি, আমার স্বামী আমাকে যে দিনের পর দিন প্রহার করে,
স্বামী তাই নাকি?
তাই তুমি সে যেন সহ্য করতে না পেরে আমি এসেছি মনের ঘৃণায় দুঃখে আমার এই জীবনটাকে বিসর্জন দিয়ে দিতে।
না না রমণী না, তার চেয়ে তার চেয়ে তোমার শাশুড়ি শ্বশুরকে বুঝিয়ে বাজিয়ে তোমাকে শ্বশুরালয়ে পৌঁছে দিই। চলো।
না না, আমি যে মুখ ও বাড়ি থেকে এসেছি, আমি আর এ মুখ নিয়ে ও বাড়িতে ফিরে যাবো না। তার চেয়ে তুচ্ছ জীবন আমি নদীর জলে বিসর্জন দিয়ে দেবো, তবু আমার স্বামীর গেহেতে আমি কিছুতেই ফিরে যাব না।
কেন বোঝো না রমণী, স্বামী বটবৃক্ষ, স্ত্রী আশ্রিত লতা। তার চেয়ে চলো না, চলো তোমার শ্বশুর শাশুড়িকে বুঝিয়ে স্বামীর বাড়িতে পৌঁছে দিই।
না না, আমি
যাবে না? তাহলে তাহলে তোমার আশেপাশে কোনো আত্মীয় রয়েছে?
আমার আত্মীয় বাড়ি, আত্মীয় বাড়ি, আত্মীয় বাড়ি,
হ্যাঁ হ্যাঁ আত্মীয়, হ্যাঁ মনে করো মনে করো মনে করো।
ও হ্যাঁ মনে পড়েছে, আমার আত্মীয় বাড়ি রয়েছে সেই চম্পকনগরে।
আচ্ছা, চম্পকনগরে।
হ্যাঁ,
চম্পকনগরে কেমন আত্মীয়?
আমার না, আমার না দিদি বাড়ি রয়েছে।
দিদি বাড়ি। আচ্ছা, দিদির নাম কি?
আমার দিদির নাম, আমার দিদির নাম হলো সনকা।
সনকা। তাহলে তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হলো ক ন একই।
সনকার বোন কনকা। আচ্ছা, তাহলে তোমার জামাইবাবুর নাম কি?
আর জামাই বাবু, জামাই বাবু, জামাই বাবু, সে মায়ের মুখে ছোট্টবেলায় শুনেছিলাম জামাই বাবুর নাম, এখন তোমার মনে পড়ছে না জামাই বাবুর নাম কি?
হ্যাঁ হ্যাঁ মনে করো, জামাইবাবু। আচ্ছা, মনে করো মনে করো মনে করো,
ও হ্যাঁ মনে পড়েছে, আমার জামাই বাবুর নাম চন্দ্রধর বেনে।
মনে পড়েছে? চন্দ্রধর ভিনে। চন্দ্রধর ভিনে। আরে শোনো, তুমি যেই স্থানে দাঁড়িয়ে আছো এটাই সেই চম্পকনগর।
হুম,
আর যার সান্নিধ্যে এতক্ষণ কথা বলছো আমি সেই চন্দ্রধর ভিনে,
মানে আপনি আমার জামাই বাবু।
আর তুমি আমার দুষ্টু মিষ্টি শালিকা।
দুষ্টু শালিকা।
চলো চলো তোমার দিদির কাছে পৌঁছে দিই।
ও জামাই বাবু, আমি তোমার সঙ্গে তোমাদের বাড়ি যাব না।
কেন কেন কেন?
কেন যাবো না জানো? আমার দিদি যখন আমায় দেখেছিল না, আমি তখন খুব ছোট ছিলাম। এখন আমি বড় হয়েছি, আমার এই রূপ যৌবন হয়েছে।
আচ্ছা,
আমার এই রূপ যৌবন দেখে আমার দিদি একেবারে সহ্য করতে পারে।
আরে শোনো কনকা, তোমার দিদি তেমন মেয়েই নয়।
ও জামাই বাবু, আমি বলছিলাম আমি যাব না।
বলো, যাবে না?
না।
তাহলে জানো, তোমাকে যখন প্রথম দেখেছি না, একটা কথা বলবো বলবো বলার হলো না।
হুম, কি জামাই বাবু বলো না।
আমি যখন তোমাকে প্রথম দেখেছি না, সত্যি কথা বলবো, আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ,
হাসো,
বলি ও জামাই বাবু, তুমি তোমার মুখের কথাটাই বলে দিলে। জানো জামাই বাবু, তোমাকে আমি যখন থেকে দেখেছি তোমার মন প্রাণ দিয়ে আমিও তোমায় ভালোবেসে ফেলেছি জামাই বাবু।
আমায় ভালোবেসে ফেলেছ?
বলি ও জামাই বাবু,
হ্যাঁ বলো,
আমাকে তুমি ভালোবাসো তাই না? ও জামাই বাবু, তাহলে কোথায় যাই বলো তো?
হ্যাঁ বলো। তোমাকে নিয়ে যাব এই মুহূর্তে ওই গভীর অরণ্য মাঝে, সেখানে দাঁড়িয়ে তুমি আর আমি বাঁধবো সুখের ঘর। হ্যাঁ গো, জোনাকিরা দেবে আলো, বইবে দক্ষিণা বাতাস।
আমি যদি দক্ষিণের জানালা,
তারপর
তুমি হবে দক্ষিণা মলয় বাতাস। আমি যদি শরতের পূর্ণিমা, আমি যদি দক্ষিণের জানালা, তুমি হবে দক্ষিণা মলয় বাতাস। আমি যদি শরতের পূর্ণিমা, তুমি হবে কোজাগরি রাতের আকাশ, রাতের আকাশ। আমি যদি দক্ষিণের জানালা, জামাই বাবু, আমি যদি দিঘি ভরা পথের বন, তুমি হইয়া ঝলমল সূর্য কিরণ। আমি যদি দিঘি ভরা পথের বন, তুমি হইয়া ঝলমল সূর্য কিরণ। সোনাল দিও ঢেলে নেব যে পাপড়ি মেলে, সোনাল দিও ঢেলে নেব যে পাপড়ি মেলে, তুমি দেখে খুশি হবে আমারই কপাল। আমি যদি দক্ষিণের জানালা, তুমি হবে দক্ষিণা মলয় বাতাস। আমি যদি শরতের পূর্ণিমা, তুমি হবে কোজাগরি রাতের আকাশ, রাতের আকাশ। আমি যদি দক্ষিণের জানালা।
আমিও যদি দক্ষিণের জানালা, আমিও যদি দক্ষিণের জানালা। জামাইবাবু
সর্প, সর্প কোথায়? আরে শোনো শোনো কনকা, এই দেখছো আমার হস্তে কি আছে?
এটা অঙ্গুরি।
এটা কি? এই সামান্য অঙ্গুলি নয়, এ আমার ইষ্ট দেবতার দেওয়া সেই মহাজ্ঞান অঙ্গুরীয়। এই অঙ্গুলি যতক্ষণ থাকবে আমার কাছে কোনো সর্প আসতে পারবে না। ভয় নেই রমণী, ভয় নেই।
আমি বলছিলাম জামাইবাবু, মানে তুমি আমায় খুব ভালোবাসো না?
হ্যাঁ নিশ্চয়ই ভালোবাসি।
তাহলে ওই অঙ্গুরিটা আমাকে পরিয়ে দাও না।
না না, এই অঙ্গুলি আমি দিতে পারবো না। এই যে আমার ইষ্ট দেবতার দেওয়া সেই মহাজ্ঞান অঙ্গুলি, তুমি অন্য কিছু চাও? সোনা দানা মুখ
ও জামাইবাবু শোনো না, আমার খুব সর্পের ভয় করে। আমি বলছিলাম ওই অঙ্গুরিটা আমাকে পরিয়ে দাও না।
অঙ্গুলি? না না, এই অঙ্গুলি আমি দিতে পারবো না।
তুমি আমায় দেবে না?
তুমি অন্য কিছু চাও? সোনা দানা টাকা পয়সা আমি সব উজাড় করে দিয়ে দেবো, কিন্তু এই ইষ্ট দেবতার সেই মহাজ্ঞান অঙ্গুলি আমি আমি কিছুতেই তোমায় দিতে পারবো না।
আমি কোনো কিছু চাই না জামাইবাবু, চাই না। শুধু ভালোবাসার বিনিময়ে ওই সামান্য মাত্র অঙ্গুলিটা চেয়েছি। দাও না জামাইবাবু, ওই অঙ্গুলিটা আমাকে পরিয়ে দাও না।
না, এই অঙ্গুলি দিতে পারবো না।
আমায় দেবে না?
না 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 না।
দেবে না? দেবে না? আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি এখান থেকে গিয়ে প্রতিটি দুয়ারে দুয়ারে গিয়ে বলবো, চন্দ্রিকা বেঈমান, চন্দ্রিকা লম্পট, চন্দ্রিকা চলে চলে একটা মেয়ের ভালোবাসা নিয়ে তার ভালোবাসার যৌবনে সাঁতার কেটে কোনোদিন তার ভালোবাসার মর্যাদা দিতে জানে না, আর কোনোদিন সে দেবেও না।
না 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 না, দাঁড়াও দাঁড়াও রমণী, দাঁড়াও। চন্দ্রধর বিনে লম্পট নাই, বেঈমান নাই, চরিত্রহীন নাই, সে কথা দিয়ে কথা রাখতে জানে। এসো এসো কনকা, আমার সেই শিবপদত্ত অঙ্গুলি আমি তোমার হস্তে পরিয়ে দিচ্ছি।
হুম, তাহলে আমার কাছে এসে পড়িয়ে দাও বুড়ি।
চন্দ্রধর, সাবধান, তুমি ভুল করছো। ও তুই ভুল করেছি, ও তুই চলতে পথে ও তোর ফুটবে কাঁটা পা।
ও জামাইবাবু, ওটা পাগল।
ওরে ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল।
ওরে ভুল করে তুই চলিস না, একটু সামলে চল।
পাগল,
কাল নাগিনী মারবে ছবল, কি বুঝবি তুই বল। ওরে কাল নাগিনী মারবে ছবল, কি বুঝবি তুই বল। ভুল করে তুই চলিস না রে, একটু সামলে
জামাই বাবা না, পাগল পাগল পাগল।
বড্ড পাগল।
চল। ওরে ভুল করে তো মায়ার খেলা এই সংসারে কেউ কি তারে আর চিনিতে পারে? মায়ার খেলা এই সংসারে কেউ কি তারে আর চিনতে পারে? কখন ঘরে কালের চক্র, কি বুঝবি তুই বল। কখন ঘরে কালের চক্র, কি বুঝবি তুই বল। ওই ভুল করে তুই চলিস না, একটু সামলে চল। ভুল করে তো এক মুখে যেমন মধু আছে, ওই মুখেতে বিষ রয়েছে। এক মুখে যেমন মধু আছে, ওই মুখেতে ওর বিষ রয়েছে। বিষের জ্বালায় জ্বলে মরবি, কি বুঝবি তুই বল। বিষের জ্বালায় জ্বলে মরবি, কি বুঝবি তুই বল। ওই ভুল করে তুই চলিস না, একটু সামলে চল। ওই ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল। ওরে কাল নাগিনী কি বুঝবি তুই বল। ওরে কাল নাগিনী মারবে ছবল, কি বুঝবি তুই বল। ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল, একটু সামলে চল, একটু সামলে চল।
পাগল, বড্ড পাগল।
চন্দ্রধর, এখনো অনেক অনেক সময় আছে। যে নারীর মোহে তুমি পড়েছ, শোনো চন্দ্রধর, এই নারীর মোহ ছেড়ে এসো। আর যদি এই নারীর মোহে একবার একবার পড়ে যাও চন্দ্রধর, তুমি যে জ্বলে, তুমি যে পুড়ে, তুমি যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
ঘটকা বড্ড পাগল, কি বলো?
ও পাগলের পোলা পুকছে।
বেশ, ওই পাগলটাকে আমি ওই দূরে তাড়িয়ে দিয়েছি, কি বলো?
বলে ও জামাই বাবু আসবে তো?
হ্যাঁ বলো। আরে নিশ্চয়ই আসবো, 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 আসবো,
ঠিক বলছো তো জামাই বাবু?
ঠিক বলছি, যাবো আর আসবো, কেমন?
আমাকে ছেড়ে চলে যাবে না তো? তাড়াতাড়ি করে আসবে জামাই বাবু, তাড়াতাড়ি করে আসবে।
Audio Jungle. Audio Jungle.